প্রতি বছর 31st নাইটে আমাদের পিকনিক হয়, তো এবারও কিন্তু মিস যায়নি। এবারও আমরা 31st নাইটে পিকনিক করেছি। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই পিকনিকের শুরু থেকে শেষ পর্যন্ত সবই আছে, তো আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি। প্রতি বছরই এটা একটা চেনা দৃশ্য যে সবাই মিলে আমাদের ঘরে আসবে এবং আমরা পিকনিকের আলাপ করব। তো এইদিকে হচ্ছে দেখলাম যে আম্মু বাজারঘাটও সব করে এনেছে। আর তার পরের দিন বিকাল বিকাল আমরা হচ্ছে কাটা বাছা শুরু করে দিয়েছি। আপনারা গেস করুন যে মেনুতে কি কি আছে। আর এখানে কিন্তু আমিও কাটছি। এখানে সবজিটা আগে কেটে নিচ্ছিলাম, আর তার জন্য তো পেঁয়াজ প্রয়োজন। এবং এখানে অনেকগুলো পেঁয়াজ, আলু, ফুলকপি, গাজর, মানে সবকিছুতে টুকটুক করে হাত দিয়েছি এবং সবকিছু কেটেছি। তো আপনারা কারা কারা পিকনিক করছেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আপনাদের পিকনিকে কি কি আয়োজন ছিল সেটাও কমেন্টে জানাবেন। পিকনিকে কিন্তু আজ অনেক সদস্য ছিল, কিন্তু দুপুরে খাওয়া শেষ করেই আমরা কয়েকজন মিলে কাটা বাছা শুরু করে দিয়েছি এবং কয়েকজন মিলে হাত লাগিয়েই পুরোটা শেষ করেছি। আর এই সময়টাই কিন্তু সবচেয়ে বেশি আনন্দের পিকনিক। সবকিছু আয়োজন শেষ করতে না করতেই আম্মু ওইখানে রান্না চাপিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে গোশ আর আলুটা ভেজে নিচ্ছিল। প্রায় 3-4 রকমের আয়োজন হবে, যে কারণে 3-4 চুলো ইউজ করেছি আমরা। অন্যদিকে কিন্তু ডিমটাও সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমার হাজবেন্ডের আজকে রান্নার দায়িত্ব পড়েছে, আর প্রতিবার পিকনিকে কিন্তু সে থাকে না, এই এবার হচ্ছে সে আসাতে আরো বেশি আনন্দ হচ্ছে আমার। এখানে আমরা চারজন মিলে ডিমের খোসা ছাড়াচ্ছি। তো ডিমের খোসা ছাড়াতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। পিকনিকে সবাই উপস্থিত থাকবে এবং সবাই মিলে আনন্দ করব। আর সন্ধ্যার পরে তো খেলাধুলার আয়োজন আছে, সেটা কিন্তু ভিডিও শেষে আছে, তো আপনারা চলে যেন না, একটু পরেই শুরু হবে। আচ্ছা, আপনাদের সাথে শেয়ার করি যে মেনুতে কি কি আছে। সাদা ভাত, গরুর মাংস, আরো ছিল ডাল, ডিম আর সবজি। সাদা ছিল 160 টাকা করে, আর চাল আর ডিমটা হচ্ছে বাসা থেকে দেওয়া হয়েছে। আর এই পিকনিক উপলক্ষে মানে 31st night উপলক্ষে গরু গোশের দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে, যে কারণে আর সালাদ কেনা হয়নি, মানে বাজেটও কম ছিল এবং পিকনিকের এই বছর সবচেয়ে কম চাঁদায় আমরা পিকনিক করছি। প্রতি বছর হয় 300, 400, 500। যাই হোক, আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবার কিন্তু খেলার আয়োজন শুরু হচ্ছে। আমি এখানে দাগ কেটে নিচ্ছি। এবার কিন্তু খেলাধুলার সব আয়োজন শুরু হবে। তো সবাই আসতে একটু লেট করছিল, যে কারণে একটা গান ছেড়িয়ে বাবুদেরকে নাচার সুযোগ করে দিলাম। আমার বাবুটা এত সুন্দর নেচেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ও সবাইকে পেয়ে অনেক খুশি। এদিকে আপু মাইকে অ্যানাউন্সমেন্ট করছিল যে সবাই আসো, সবাই আসো, এবং তারপর কিন্তু খেলাও শুরু হয়ে গিয়েছে। প্রথমে ছিল বাস্কেটবল, এবং এই বালতির ভিতরে যে বলটা ফেলতে পারবে তাকে ফার্স্ট পুরস্কার দেওয়া হবে এবং সেকেন্ড পুরস্কার দেওয়া হবে, মানে মাত্র দুইজন উইনার হিসেবে ঘোষণা করা হবে।
হয়েছে।
এখানে আমরা সবাই মিলে খেলছি এবং এখানে আম্মু পেরে গেল। আমরা সবাই কংগ্রাচুলেশন দিচ্ছিলাম আম্মুকে। এবং প্রথম হয়েছে আমার হাজবেন্ড, দ্বিতীয় হয়েছে একটা নানি আপু এবং তৃতীয় হয়েছে আমার আম্মু। মানে বাসারই মেম্বার সংখ্যা দুইজন ফার্স্ট হয়ে গেল। এরপর শুরু হবে হাড়ি ভাঙা খেলা। তো হাড়ি ভাঙা খেলায় কিন্তু অনেক বেশি মজা করেছি। হাড়ি ভাঙা খেলায় দুইজন উইনার নেওয়া হবে। তো প্রথম কিন্তু মুক্তা মামি উইনার হয়ে গিয়েছিল এবং সেকেন্ড টাইম আমি হয়েছিলাম। এরপর পরই চেয়ার সিটিং খেলাধুলা শুরু করছিলাম আর আমি অংশগ্রহণ ছিলাম, যে কারণে খুব একটা ভিডিও নাই। তারপরেই কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে এবার খেতে বসবো এবং আপনাদের পিকনিকের আয়োজনে কি কি ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Happy new year!